এই ঘন্টা মালটাও কিন্তু আমাদের এখানে মুড়ির মতো চলে। গার্মেন্টসে, টেইলার্সে বলেন, বোরকা যারা ইউজ করে এটাও চালাতে পারবেন। এটা অনেক একটা ভালো একটা আয়রন, আপনি এটাও নিতে পারবেন।
খুব হেভি একটা। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে কিন্তু চলে আসলাম স্টিম আয়রনের ভিডিও নিয়ে।
জি,
তো আজকে স্টিম আয়রন সম্পর্কে জানবো এবং কি কি কোয়ালিটির এবং কি কি রেঞ্জের আজকে স্টিম আয়রন আছে। অবশ্যই যারা গার্মেন্টসের বিভিন্ন বাসা বাড়িতে যারা স্টিম আয়রন খুঁজছেন বা লাগে, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখতে পারেন এবং নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার কথা না বাড়িয়ে আজকে কথা বলবো স্টিম আয়রনের মালিকের সাথে, মোহাম্মদ নুর আমিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নুর আমিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছেন ভালোই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে নিয়ে আসলাম, সামনে যেহেতু সিজন আছে আমাদের, তো সিজনের জন্য আমরা একটা আজকে অফার নিয়ে আসছি।
জি জি,
এই অফারটার জন্য আজকে আপনাদেরকে অফার দেখাবো। সেটা হচ্ছে প্রথমত আমরা দেখাচ্ছি সিলভার স্টার মালটা নিয়ে, যেটা বাংলাদেশে না পুরো বিশ্বের মধ্যে যেটা সবচেয়ে বেশি সেলার এই সিলভার স্টার মালটি। এটা আপনার জন্য আজকে অফার পেয়ে নিয়ে আসবো, মাত্র তিন হাজার চারশো টাকায় পেয়ে যাবেন এই সিলভার স্টার মালটি, চারশো টাকায় এটা পেয়ে যাবেন।
তিন হাজার চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
এই মালটা সবচেয়ে ভালো হবে, মানে কমের ভিতরে সবচেয়ে রেঞ্জে ভালো হবে এবং সবাই ইউজ করতে পারবেন। টেইলার, বাসাবাড়ি বলেন, গার্মেন্টস বলেন, মিনি গার্মেন্টস বলেন, সবাই চালাতে পারবেন এটা। তো এটা আমরা রাখছি মাত্র চৌত্রিশশো টাকায় এবং ডেলিভারি চার্জটা কাস্টমারে বহন করতে হবে।
এটার সাথে কি কি দেওয়া দিবেন ভাই, কি কি থাকে?
জি, এটার সাথে থাকবে হচ্ছে ভাই আয়রনটা থাকবে, রাখার যে রেস্ট এটা থাকবে, একটা টাঙ্কি থাকবে, টাঙ্কির ভিতরে পাইপ থাকবে।
আচ্ছা জি,
হ্যাঁ, আর একটা কভার আছে, ওইটা আলাদা আপনার কিনতে হবে যদি ইউজ করেন। এরপরে দেখা হচ্ছে lock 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 brand ভাই সবসময় পাওয়া যায় না, এই আসে এই শেষ হয়ে যায়।
সিলভার স্টোন আর লক, এটা কি দুটো দুই কোম্পানি নাকি?
দুটো দুই কোম্পানির। জি, লক লকটা সবসময় স্টকে থাকে না, এখন যেমন আছে একসময় থাকবে না।
আচ্ছা আচ্ছা
তো এটা যে নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র সীমিত সম্মত এই স্টক আছে, আপনারা যা চাচ্ছেন অর্ডার করতে পারবেন। এটা দামটা আপ ডাউন করতে পারে।
আচ্ছা, কোনটা ভালো কোনটা?
হ্যাঁ, সিলভার স্টারও ভালো, এটার থেকেও এটা একটু বেটার কোয়ালিটি করছে।
সম্মানিত দর্শক, অবশ্যই যারা লক লক কোম্পানির এই ব্যাটার এই স্টিম আয়রনটা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবেন, এটা সবসময় থাকে না।
জি জি, এটার কাভারটাও, এটার রেস্টটাও কিন্তু অন্যরকম।
মাশাআল্লাহ, ওয়াও।
এরপর আছে আমাদের কোরিয়ান কোম্পানি সিয়ং পেন পাঁচশো পঞ্চাশ মডেল। তো যারা চাচ্ছিলেন একটা কোরিয়ান কোম্পানি দরকার, ভালো একটা মেশিন দরকার, তাদের জন্য নিয়ে আসছে এটা। যাদের বাজেট বেশি তারা এটা নিতে পারেন। এই মেশিনটা অনেক হেভি করছে। এটা হচ্ছে সিয়ং কোম্পানি পেন পাঁচশো পঞ্চাশ মডেল।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে পেন পাঁচশো পঞ্চাশ মডেল, রেস্ট হবে এরকম। আর এটার দাম রাখতেছি আমরা এখন বর্তমানে ছয় হাজার টাকা। দামটা আপ ডাউন করতে পারে, বাড়তে পারে। তো আপনারা যখন অর্ডার করবেন তখন অবশ্যই জিজ্ঞেস করে নেবেন ভাই এটা কত আছে। তো এরপরে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লক লকেরই, কিন্তু এটা স্ক্রু সিস্টেম। এটা ছিল স্ক্রু ছাড়া, আর এটা এটা হচ্ছে স্ক্রু সিস্টেম।
আচ্ছা,
তো এটা অনেক সুবিধা হয়, এটা আপনাদের জন্য এটা ইউজ করতে পারেন, এটা অনেক ভালো হবে লক লক কোম্পানির। তো এই ছিল আমাদের কোম্পানিগুলো। এই হচ্ছে আরেকটা কোম্পানির লক ঘন্টা। এই ঘন্টা মালটাও কিন্তু আমাদের এখানে মুড়ির মতো চলে। গার্মেন্টসে, টেইলার্সে বলেন, বোরকা যারা ইউজ করে এটাও চালাতে পারবেন। এটা অনেক একটা ভালো একটা আয়রন, আপনি এটাও নিতে পারবেন।
খুব হেভি একটা আয়রন।
জি,
আচ্ছা, বাসা বাড়িতে পাতলা কাজের জন্য নিতে পারবে না?
জি, সব কাজের জন্য এটা নিতে পারবে, সবগুলোই আপনার গার্মেন্টসের জন্য কাজ করতে পারবে। এছাড়াও আমাদের কাছে
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই এটা কিন্তু পড়বে না, কোনো কাপড় পরবে না, এটা সঠিক সময় আবার এটা অটো বন্ধ হয়ে যাবে।
জি অটো, এটা অটোমেটিক সিস্টেম করা, অটোমেটিক দেওয়া।
আর যখন হিট বন্ধ হয়ে যাবে তখন হিট বন্ধ হয়ে যাবে অটো হয়ে, আর যখন দরকার তখন চালু হয়ে যাবে।
আমি কিন্তু এই যে সিলভার স্টার আয়রন আমি নিজেও ব্যবহার ব্যবহার করতেছি সম্মানিত দর্শক, প্রায় আজকে আট থেকে নয় বছর যাবত আমি ব্যবহার করতেছি, আল্লাহর মধ্যে কোনো সমস্যা হয় নাই, কোনো মেগার কাছে আজ পর্যন্ত আমাকে নিতে হয়নি, খুবই সার্ভিস ভালো, অবশ্যই আপনারা নিতে পারেন।
জি জি আমরা কাজ করি। জি এগুলো যে এগুলোর মধ্যে কিন্তু আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, আমাদের কিন্তু কোম্পানি থেকে দেয় না, যেগুলো ইম্পোর্ট করা মাল, আমরা আমাদের পক্ষ থেকে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি তিন মাসের। এরপরে এরপরে যদি কোনো সমস্যা হয় আপনারা সার্ভিসিং করাতে পারবেন, কিন্তু খরচ দিতে হবে।
আচ্ছা, বাংলাদেশে যে কোনো জায়গায় কিভাবে দিবেন?
জি আমরা ক্যাশ অন ডেলিভারিতে চৌষট্টি জেলাতে মাল পাঠিয়ে থাকি। চৌষট্টি জেলাতে আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না। আর অবশ্যই টাকা দেওয়ার আগে যদি অগ্রিম টাকা দিতেও চান, টাকা দেওয়ার আগে অবশ্যই আগে ভিডিও কলে দেখা করে তারপরে টাকা দেবেন। বর্তমানে কিন্তু স্ক্যামিং অনেক বেড়ে গেছে, ভিডিও একটা দেখিয়ে দাম কম দেখাচ্ছে, দুই হাজার তিন হাজার টাকা আয়রন দেখাচ্ছে, দেখায় পরে পাঁচশো টাকা নিয়ে লাপাত্তা হয়েছে। এই জন্য আপনারা সবাই সচেতন থাকবেন, ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডার করবেন। এবং সবাই হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বারে চ্যাটিং করে এরপর আপনারা সিলেক্ট করে এরপর অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো হক এন্টারপ্রাইজ থেকে আজকে আমি ছিলাম নুর আমিন। তো আগে এখন ভিডিও দেওয়া হচ্ছে না অনেক ব্যস্ত থাকার কারণে, তো পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা, দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।